হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আবারও একটা আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল দেখতেই পাচ্ছ এখন মোটামুটি বাজে ওই সাড়ে নটা মতন। আমি বেরিয়ে পড়েছি, আমতলায় যাচ্ছি। তো কালকের আমার একটুখানি পিটিতে কাজ আছে, যার জন্য মুলতানি মাটি লাগবে। যদিও মুলতানি মাটি আমি এখান থেকে নিই না, বাট একদমই নেই, তো সেই জন্যে নর্মাল লোকাল স্টোর থেকেই মুলতানি মাটিটা একটু নিতে হয়েছে। মুলতানি মাটি আর স্যান্ডেলউড পাউডার একটু নেওয়ার ছিল, তো সেগুলো নিয়ে আমি চলে গেলাম বাজার কলকাতায়। কেন বাজার কলকাতায় গেলাম? আজকের একটা পুচকির বার্থডেতে যাওয়ার আছে। আমার স্টুডেন্ট শম্পা, শম্পার মেয়ের আজকে বার্থডে। রিমোর বাবা আগেই ওখানে পৌঁছে গেছিলো, তারপরে আমি গেছি। এবারে শম্পার মেয়ের যে সাইজটা লাগবে, যেহেতু সাইজটা জেনে নিয়ে গেছিলাম, তো সেই সাইজটা ওখানে পাচ্ছিলাম না। মানে যে ড্রেসগুলোই পছন্দ হচ্ছিলো সেইগুলো ওই সাইজে নেই, তো যার জন্য ওখান থেকে বেরিয়ে গেলাম। এবারে সকালবেলা ওইভাবে একদম বাজার কলকাতা থেকে আবার স্টাইল বাজার পুরোটা হেঁটে আসাটা খুব টাফ ছিল। তো তাও রিমোর বাবা বাজার কলকাতা থেকে জিজ্ঞেস করেছিল যে যদি যে সাইজটা আমাদের দরকার সেটা পাওয়া যায়, বাট ওরা বললো যে না, ওটা হবে না, যা ডিসপ্লে করা আছে সেটাই। তো বাধ্য হয়ে আমাদেরকে স্টাইল বাজারে আবার আসতে হলো। তো স্টাইল বাজারে এসে বেশ সুন্দর সুন্দর সব গাউনগুলো দেখছিলাম, ভালো লেগেছে। আর আমরা এটাই ওর জন্য সিলেক্ট করলাম। কোইন্সিডেন্ট কীরকমভাবে হয় দেখো, এটা আমি ওর জন্য চুজ করেছি, আমার মনে হয়েছে খুব ভালো লাগবে ওকে। আর এই যে এই একদম এই জিনিসই ও আজকের, আমরা যখন আমি আজকের ভয়েস ওভারটা যখন দিচ্ছি তখন তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। গিয়ে দেখলাম এই জিনিসটাই, মানে এই কালারেরই জিনিসটাই ও বার্থডেতে পরেও ছিল। তো যাই হোক, সেটা শর্টের মধ্যে ছিল, এটা লংয়ের মধ্যে আছে, যাই হোক ভালো লাগবে। আর আমি এমনি ওকে ধরেও দেখেও ছিলাম, বেশ মিষ্টি লাগছিল। তো এখানে ওটা প্যাকিং চলছে।
এরপরে বাড়ি এসে আর ব্লগ করা হয়নি, কারণ খুব টায়ার্ড হয়ে গেছিলাম। তো একটু রেস্ট নিয়ে স্নান টান করে তারপরে আমি এখন রেডি হওয়ার জন্য একাডেমিতে চলে এসেছি। তো লেন্সটা তোমাদেরকে দেখালাম। আজকের হঠাৎ করেই খুব লেন্স পরতে ইচ্ছা হচ্ছে। আর এইটার আজকের এই লুকটা আর কি, গেট রেডি উইথ মি অনেকে করে দেখেছি, বাট আমি এখনও পর্যন্ত কোনোদিন করিনি। তো সেই জন্য মনে হলো আজকের একটা গেট রেডি উইথ মি করি। আর সেই জন্যেই এই ভিডিও ক্লিপিংগুলো তোমরা পোর্ট্রেটে দেখতে পাচ্ছ। তো সেটার ভিডিও দেখার জন্য আমার পিয়ালিস্টার চ্যানেলে যেতে হবে। এর ফুল যে গেট রেডি উইথ মি আমি বানিয়েছি সেটা থাকবে হচ্ছে পিয়ালিস টাচ চ্যানেলটাতে। আজকের গাড়ির একটু প্রবলেম থাকার জন্য আমরা গাড়ি নিয়ে যেতে পারিনি। আর রিমোর বাবা আমাকে বললো যে ওদের বাড়িটা একদম রাস্তার ওপরে, এই বাসেই চলে যাই চলো, অসুবিধা নেই। আর দুপুরের দিকে বাস ফাঁকাও ছিল, তো একদম দরজার সামনেই সিট পেয়েছিলাম, অসুবিধা হয়নি। তো দেখতেই পাচ্ছ বাসে করে যাচ্ছি। আর এই হচ্ছে শম্পা, এর মেয়ের জন্মদিন, ও খুব খুশি হয়েছে আমাকে দেখে।
চলেও এসছে। সত্যি রাস্তার একদম উপরেই বাড়ি ছিল। আর ওই দেখো পুচকি ছুটে আসছে, দেখতে পাচ্ছ? ও এমনিতেই যখন শম্পা আমার কাছে ক্লাস করতো, ও আমাকে এসে আমার গাল টিপে দিত, আমাকে জড়িয়ে ধরতো, আমার কোলে এসে বসে থাকতো। শম্পার দুটো মেয়েই আমাকে খুব ভালোবাসে। ওই পাশেরটা হচ্ছে বড় আর এটা হচ্ছে ছোট।
জিজ্ঞেস করছি।
ছোটোটারই আজকে বার্থডে।
চলো বার্থডে গার্ল আমাদেরকে নিয়ে যাচ্ছে, চলো। ও আমাকে ধরে ধরে নিয়ে যাচ্ছে, দেখো। কোথায় যাবো বলো? চলো। তুমি ভালো আছো তো? আমিও ভালো আছি।
পারছিস?
আমাদের এই ম্যাডামও এসে গেছে, নিচে যাবে।
এখানে বস না, নিচে যাবি কেন? আমরা এসে এখানে বস।
আগে থেকে একটু রোগ হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ একটু রোগা হয়ে গেছে। আমিও যে ড্রেসটা নিয়েছি এই কালারের,
এই কাজটা বেশ ভালো,
এর চেয়ে ডিপ হবে তো, ওর ইয়ে হবে তো, বড় হবে।
একটু ডিপ হবে। হ্যাঁ কেন বড় হবে?
একটু বড় হোক, ছোট না হলেই হতো।
হ্যাঁ
তুমি শম্পার কাছে তো এটা দিয়েছো তো?
হ্যাঁ,
আর ফুচকা নিয়ে আয়।
হ্যাঁ আনছি।
হুম হুম গাল টিপে
গাল ওর দেখলেই গাল টিপতে ইচ্ছা করে। হ্যাঁ হ্যাঁ বাবা ভয় পেয়ে যাচ্ছি তো চুল দেখে।
স্ট্রেট করেছে না কি? এরকম চুল পেলে।
এই আগে থেকে রোগ।
তুমি কিছু করবে না, আমি করবো তো, তুমি কিচ্ছু করবে না। তুমি আমাকে টুক করে হাম্পি দিয়ে চলে গেছো।
আচ্ছা কি বল,
আচ্ছা কি বলো তো, আমরা কেন এসেছি তোমাদের বাড়িতে? তোমার জন্মদিন বলে? তোমাকে তো এখনো হ্যাপি বার্থডে বলিনি তো।
এই কথাগুলো
হ্যাপি বার্থডে ওলে বাবা, তাহলে হাম্পি দিয়ে দাও তো।
স্কুটি নিয়ে এসছে নাকি?
আমি দেখো আজকে তোমাদের ব্লগে দেখালাম যে ওর জন্য যে ড্রেসটা নিলাম সেইটা আর এইটা একদম একই কালার, যদিও এটা মিনির মধ্যে আর সেটা লং।
বাড়ি আমার কিনে পেয়ে লাগবে ওই বাড়ির সামনে
অতটাও না, একটু একটু লং,
হ্যাঁ
কুড়ি একটা
এর থেকে একটু লং।
এর থেকে একটু না, ওটা পুরো পা, পুরো পা পর্যন্ত, ওটা পুরো একদম
পুরো পা পর্যন্ত আছে। ও
ড্রাইভার তো
ফ্লোর টাচ করবে, ফ্লোর টাচ।
মানে দূরে থেকে ওই জন্য ভালো তো।
বিকেলে আমার ছেলেকে নিয়ে যাও।
চল ওই হলো আর কি। আচ্ছা আমরা নিচে যাচ্ছি না বলে ওপরে ফুচকা চলে এসছে, নাও খাও।
এটা ওর মামি।
ও
হ্যাঁ চিনতে পেরেছি ম্যাম, চিনতে পেরেছেন? সকাল থেকে কিচ্ছু খাইনি, জল খেয়ে আছি, এখন টক জল একদম না। সম্পাদি
হুম, প্রচুর প্রায়।
শম্পার এই শোকেসটা শুধু দেখো, প্রাইজে পুরো ভরে আছে। এটা সবই ওর বড় মেয়ের অ্যাচিভমেন্ট। ওর খুব ভালো ডান্সার, তো নাচে যেখানেই যায় সেখানেই কিছু না কিছু হয়ে আসে। আর এখানে দেখো মন্দিরাকে আমি বললাম যে ওর সাইজটা দেখি, তো একদম খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ চলে যা, একটা আট চল্লিশে বলে দিচ্ছি, যা।
এই তো কি সুন্দর লাগছে, পুরো সাইজ
একটা আটচল্লিশ চলে
ওটার থেকে
ঠিক হবে,
যা এক্ষুনি, ওই
এটা কালারটা আরেকটু ডিপ আছে।
আর একটু ডিপ আছে। হ্যাঁ কি মিষ্টি লাগছে।
সঞ্জয়কে পাঠিয়ে দে হায়দার কাছে, দিয়ে দেবে। সুন্দর লাগছে।
মন্দির আন্টি উড়ে গেছে।
শম্পাদির কাজ নেই বাড়িতে, আর কে এসছে আমি জানিও
আমি মিষ্টি খুব কম খাই জানো।
হ্যাঁ
না, আমাদের জন্য শুধু পাগল হচ্ছে।
আমি সব কটাই খাবো। সব কটা খেতে হবে না, সব কটা খাবো।
আমি জানি, আমাকে কে বলছিল, আমি কোথায় বললো একটু আছে ওখানে আছে।
এই এটা মনে হয় সেট করা ছিল,
হ্যাঁ, সিনেমাটা কি নাম ছিল যেন? শীতলা নাকি? না, কি সিনেমাটার নাম ছিল?
কেউ হ্যাপি বার্থডে বলে তারপর ঢুকিয়েছিল, যার জন্য খোলার পরে হলো।
শীতলা। হ্যাঁ,
কি হলো? আমি কথা বলবো?
সিনেমা কি একটা সিনেমা আমি দেখছিলাম, দেখতে এসেছিলাম মামার বাড়ি
এটা লাইট জ্বলে এখন,
আমাকে দেখছে,
থেকে ছোটবেলায়, খুব ভালোভাবে মনে আছে।
এটা লাইট জ্বলে সন্ধ্যাবেলা দেখা যায়।
কি একটা সিনেমা সিনেমা দেখতে এসেছিলাম।
কিছু বলছে না তো? এই
ওই তো কথা বললে তারপর বলবো। আপনিও তার ওর মনে হয় পেট টেপে ধরে আছেন।
কি? ও আমি পেট ধরে আছি।
করবে।
কথা কই, কথা বলছি কই?
হাই
বলবে বলবে।
হাই,
হ্যালো, জোরে কথা বলতে হবে।
দেখছে
অফ হয়ে গিয়েছে কোথায়?
হ্যালো,
ওই
লাইট জ্বলছে অন্ধকারে বোঝা, ওই দেখুন গ্রিন কালারের।
কি খাবে? ডিম।
স্যারাকে মানে
ব্যাটারিটা লো আছে, ব্যাটারি লো আছে।
লুজ হচ্ছে। আমাদের বার্থডে গার্ল আমার পাশে বসেছে। হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে।
ও আমাদের জন্য খায়নি, বললো আমরা যখন খাবো তখন ম্যামের সঙ্গে বসে খাবো।
হ্যাঁ টাটা, এবার বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? তুমি তুমি কেক কাটবে, ফটো পাঠাবে আমাকে, ঠিক আছে? টাটা।
চলে যাবেন?
হ্যাঁ গো সোনা, চলে যাবো। খোলো তুমি আমারটা খুলে দাও।
ছুটি হবে তার? ছুটি হবে। বাবু ছুটি হবে না ওই জন্য।
ম্যাডাম চলে যাচ্ছেন?
ওদের ওখানে টাটা করে তো বেরিয়ে গেছিলাম, আর এমনিতেই শাড়ি পরেছিলাম এক প্লিট করে, আবার বাসে একটু সামলাতে অসুবিধা হচ্ছিলো, তাই আর কোনো ক্লিপিং নেওয়া হয়নি। আর এখন বেরিয়ে পড়েছি, বেহালাতে যাচ্ছি, আমার দাঁতের একটা ট্রিটমেন্ট চলছে সেখানে। তো রিমো পড়তে যাচ্ছে, ওর সঙ্গেই বেরিয়ে গেছিলাম গাড়িতে। তো দেখতেই পাচ্ছ আমরা এসে গেছি ক্লিনিকে, কিন্তু ভিতরে তো ক্যামেরা অ্যালাউড নয়, তাই আর ভিডিও ক্লিপিং নিতে পারিনি। তো ট্রিটমেন্ট কমপ্লিট করে এবারে বেরিয়ে গেছি, অটোতে ফিরছি, কারণ রিমো গাড়ি নিয়ে চলে গেছে পড়তে, ও ফিরতে রাত হবে ওর, তাই আমরা অটোতে বেরিয়ে যাচ্ছি। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।